শুধুমাত্র এক গ্লাস ধনে ভেজানো জল আপনার শরীরটাকে ভেতর থেকে বদলে দিতে পারে। খালি পেটে ধনে ভেজানো জল খাওয়া নিয়ে প্রাচীন ও আধুনিক চিকিৎসা বিজ্ঞানীদের গবেষণা মানবদেহে প্রচুর গুণের কথা বলেছে। কিন্তু আমরা তো ধনে বীজকে খাওয়ার মশলা হিসেবেই জানি। আচ্ছা বলুন তো, ধনে বীজ যদি শুধু খাওয়ার মশলা হতো তাহলে ডক্টর বৈদ্যাস, বৈদ্যনাথ, পতঞ্জলি এইসব কোম্পানির গবেষকরা ধনে দিয়ে ধানিয়া আর্ক, পিত্ত ব্যালেন্স সিরাপ, লিভার টনিক ইত্যাদি ওষুধ তৈরি করেছেন কেন? নিশ্চয়ই বুঝতে পারছেন ধনের অনেক গুণ আছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই বিজ্ঞানসম্মত উপায়ে ধনে বীজের গুণগুলিকে কিভাবে বাড়িতে বসে কাজে লাগানো যায়। একদিকে যেমন সার্ভিস যুক্ত খাবার, অন্যদিকে তেমনি এলোপ্যাথিক ঔষধ মানুষের শরীরে কোষগুলিকে নিষ্ক্রিয় করে দিচ্ছে। দিনের পর দিন মানুষের শরীরের কোষগুলির কার্যক্ষমতা কমে যাওয়ার ফলে পাকস্থলীর হজম ক্ষমতা কমে যাচ্ছে, কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, হার্টের রোগের সৃষ্টি হচ্ছে, কিডনি ফেল হয়ে যাচ্ছে, সুগার বেড়ে যাচ্ছে, প্রেসার বেড়ে যাচ্ছে, মানুষের শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে। এই রোগগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রাচীন ও আধুনিক আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানীরা বললেন যে শুকনো ধনে বীজ যদি বিজ্ঞানসম্মত উপায়ে ব্যবহার করা যায় তাহলে এই রোগগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। ভিডিওর দ্বিতীয় পার্টে আমরা জানব ধনে বীজের উপকারিতা ও বিজ্ঞানসম্মত উপায়ে ধনে বীজ ভিজানো জল খাওয়ার পদ্ধতি। ব্লাড সুগার নিয়ন্ত্রণ। ধনে ইনসুলিন নিঃসরণের মাত্রা বাড়ায়, যার জন্য মানবদেহের ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রিত হয়। এই বিষয়ে ব্লাড সুগার রোগে আক্রান্ত একটি ইঁদুরের পরীক্ষা করা হয়েছিল, তাতে দেখা গিয়েছে ৮০০ mg করে শুকনো ধনে পাতা পাউডার খাওয়ানোর ১৪ দিন পর ইঁদুরের ওজন কমেছে এবং ৪০% সুগার কমেছে। হিস্টপ্যাথোলজিক্যাল স্টাডিতে চিকিৎসা বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখালেন যে ব্লাড সুগার রোগের ফলে প্যানক্রিয়াসের বিটা কোষগুলি ৮০% নষ্ট হয়ে গিয়েছিল, যেখান থেকে ইনসুলিন উৎপন্ন হয়। কিন্তু ধনেপাতার এক্সট্রাক্ট খাওয়ানোর ফলে ধনেপাতায় উপস্থিত অ্যালকালয়েড, ফ্লেভানয়েড, টানিনস, ফেবোলিক কম্পাউন্ডসের কারণে প্যানক্রিয়াটিস এর বিটাকোষটি আবার জীবিত হয়েছে। এই বিষয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ বললেন যে ধনে বীজ রক্তে গ্লুকোজ লেভেল ও কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে। ২০১৪ সালের গবেষণায় Journal of Food Science and টেকনোলজির সদস্যরা বললেন যে ধনে বীজ রক্তে গ্লুকোজ কমাতে সাহায্য করে। পার্ট ৩-তে আমরা জানব অ্যান্টি ইনফ্লেমেটরি ও হজম ক্ষমতা বৃদ্ধি। প্রাচীন চিকিৎসা বিজ্ঞানী ও গবেষক আচার্য চরক ও তার চরক সংহিতায় ধনেকে দীপন ও পাচন বা পেটের অগ্নি নিয়ন্ত্রক বলে বর্ণনা করেছেন। ধনের উপকারিতায় প্রাচীন চিকিৎসা বিজ্ঞানী সুশ্রুত কিন্তু পিছিয়ে থাকেনি। তিনি তার সুশ্রুত সংহিতায় বলেছেন যে ধনে হজম ক্ষমতা বৃদ্ধি করে, প্রস্রাবের সমস্যা দূর করে, পিত্তজনিত রোগ হ্রাস করে, শরীরকে শীতল রাখতে সহায়তা করে। জার্নাল অফ এথনোফার্মাকোলজির একটি রিপোর্টে বলা হয়েছে, ধনে বীজে থাকা Linalool নামক তেল হজমতন্ত্রের ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে।
2011 সালে আধুনিক বিজ্ঞানীদের দ্বিতীয় গবেষণায় জার্নাল অফ ফার্মাকোলজিতে ড দীপক কুমার দেখালেন যে ধনে বীজে থাকা Linalool ও বোর্নিয়ল পাচনতন্ত্রের প্রদাহ কমায় ও অন্ত্রকে পরিষ্কার করে। এরপর পাঠ করে আমরা জানব কিডনি পরিষ্কারে ধনে বীজের ভূমিকা। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, এই গুরুত্বপূর্ণ তথ্যটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনার একটি শেয়ার অনেকের জীবন বাঁচাতে পারে। কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি। ধনে ভিজানো জল প্রাকৃতিক ডিউরেটিভ হিসেবে কাজ করে। তাই সকালে খালি পেটে ধনে ভেজানো জল খেলে কিডনিতে উপস্থিত অতিরিক্ত খারাপ লবণ ও জল বাইরে বের করে দেয়। এ বিষয়ে এমসের ডক্টর HS Sharma বলেন যে ধনে বীজ একটা প্রাকৃতিক ডিউরেটিক হিসেবে কাজ করে যা কিডনির কার্যকারিতা উন্নত করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বাইরে বের করে দেয়। এরপর আমরা জানব ক্যান্সার রোগ প্রতিরোধে ধনে বীজের ভূমিকা। ক্যান্সার রোগ প্রতিরোধ। ধনে বীজে উপস্থিত কোরিয়ান ড্রিল উপাদান ক্যান্সার রোগ প্রতিরোধে সহায়তা করে। এই বিষয়ে কেরালা বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর ভি চিত্রা ও লীলাম্মা বলেন যে ধনে বীজ ক্যান্সার কোষ সংখ্যা কমিয়ে দেয় ও লিপিড পার অক্সিডেশন বন্ধ করে দেয়। এরপর আমরা পার্ট 6 এ জানব ওজন হ্রাস ও হৃদরোগ প্রতিরোধ। ধনেতে উপস্থিত লিমোনিন নামক উপাদান আমাদের শরীরের মেটাবলিজম বাড়ায়, যার ফলে আমাদের শরীরের চর্বি কমানোর হার ও বেড়ে যায় এবং শরীরের ওজন হ্রাস পায়। 2008 সালে ফার্মাকোলজি অনলাইন জার্নালে ইরানের গবেষক ডক্টর ইব্রাহিম জাদে প্রমাণ করেন যে ধনে বীজে থাকা জিরানিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মানুষের দেহের কোষকে রক্ষা করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যেটি মানুষের দেহের ওজন হ্রাস করে এবং হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। পার্ট 7-এ আমরা জানব কোলেস্টেরল ব্যালেন্স। ধনে ভেজানো জল মানুষের শরীরে গুড কোলেস্টেরল HDL বাড়ায় এবং ব্যাড কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করে এবং ধনে বীজে উপস্থিত লিমোনিন লিভার পরিষ্কার করে। এই বিষয়ে ডক্টর দীপক কুমার বললেন যে ধরে অ্যান্টি ডায়াবেটিস এবং হেপাটোপ্রোটেকটিভ বা লিভার রক্ষাকারী হিসেবে কাজ করে। চলুন পার্ট 8 আমরা ধনের উপকারিতাগুলো এক নজরে দেখে নিই। নাম্বার 1, হজম ক্ষমতা বৃদ্ধি। নাম্বার 2, সুগার নিয়ন্ত্রণ। নাম্বার 3, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। নাম্বার 4, মাসিক ব্যথা কমাতে সাহায্য করে। নাম্বার 5, কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার 6, ওজন কমাতে সহায়তা করে। নাম্বার 7, হৃদরোগ প্রতিরোধ করে। নাম্বার 8, ক্যান্সার রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। পার্ট 9-এ আমরা জানব ধনে ভেজানো জল খাওয়ার নিয়ম।
রাতে এক গ্লাস জলে এক চা চামচ ধনে বীজ ভিজতে দিন, তারপর সকালে খালি পেটে জলটি ছেঁকে পান করুন। সাধারণত 15 থেকে 1 মাস খেলে ভালো ফল পাওয়া যাবে। 7 দিন খাওয়ার পর 2 দিন বিশ্রাম নিন, তারপর আবার 7 দিন খান। ঠান্ডা জল বা শীতকালে গরম জল ব্যবহার করতে পারেন। বীজসহ চাবিয়ে খেলে আরও ভালো ফল পাওয়া যাবে। এবার পা টেনে আমরা জানব কিছু সতর্কতা। গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, কারণ রক্তচাপ কমে যেতে পারে। যারা রক্তচাপ কমানোর জন্য ঔষধ খাচ্ছেন তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আজকের এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে।